আপনি অনুভব করবেন জীবনে প্রথম এবং শেষবারের মতো যে আপনার সকল স্বপ্নের পেছনের ব্যস্ততা ছিল এতদিন অর্থহীন। আপনি দেখবেন আপনি আর বুকে শ্বাস ধরে রাখতে পারছেন না, শেষ বাতাসটুকু বেরিয়ে যাচ্ছে বুক থেকে ঠেলে। মনে হবে পানি পান করলে একটু, উঠে বসলে আর একটু, বা কেউ হাত ধরলে একটু, শ্বাস নেবার ক্ষমতা বোধহয় ফিরে আসবে। আপনি বাঁচবেন আরো কয়টা দিন। চারিপাশের অসহায় মুখগুলো দেখে বুঝবেন আপনি মারা যাচ্ছেন। ইতরের মতো সত্য কথাটি জানিয়ে দিচ্ছে চারিপাশ। এতদিন আপনি ভেবেছিলেন শ্বাস নেওয়ার ক্ষমতা স্বাভাবিক, কিন্তু এখন চারিপাশের এত বাতাস আপনার ভেতরে আর প্রবেশ করছে না। আপনি বুঝে যাবেন আপনি আসলে কেউ না, ক্ষমতাহীন, অসহায়। আপনি অনেককে মরতে দেখেছেন, অনেকের লাশ কাঁধে বহন করে কবরস্থানে নিয়ে গেছেন, নিয়ে গেছেন শ্মশানে, এবং এখন বুঝতে পারছেন আপনার পালা এসে গেছে। ওয়েটিং লিস্টে এখন আপনার ডাক। বুঝবেন এই স্বার্থপর পৃথিবী আপনার জন্য থেমে থাকবে না। দুদিন পর আপনাকে সবাই ভুলে যাবে। আপনার শরীর শীঘ্রই আবর্জনায় পরিণত হতে যাচ্ছে, যা পুড়িয়ে ফেলা হলে বা মাটি চাপা দিলে কেউ আর এরপর পাশে থাকবে না। পোকা মাকড় অবশ্য আপনাকে খাবে, কেউ দেখবে না। আপনার শরীর থেকে দুর্গন্ধ বেরুবে একটু পরেই। আপনি জানেন কেউ আপনার পাশে থাকবে না। পরকালে বিশ্বাস না করলেও সেই ভয়ঙ্কর অনুভূতিকে আর অস্বীকার করার উপায় নেই। এসে গেছে সেই সময় জানার ওপারে কিছু আছে কিনা।
ক্রোধ, দুঃখ, হতাশা, ভয়, অসহায়ত্ব এবং অনেক প্রশ্ন আপনাকে জাপটে ধরবে শেষ মুহূর্তে। আপনি জিহ্বা নাড়বেন, মুখ শুকিয়ে আসবে, গলা কাঠ হয়ে যাবে, কারো হাত শক্ত করে ধরবেন, উঠে বসার চেষ্টা করবেন, পানি চাইবেন, ঘামবেন, কিন্তু ভেতরে শীতল অনুভব হবে। মনে হবে লাফ দিলেই সব ঠিক হয়ে যাবে। দেখবেন আপনার তৈরি মিথ্যা তাসের ঘর আপনি ছেড়ে যাচ্ছেন। কিছুই আসলে আপনার নয়, ছিল না কোনোদিন, গড়েছেন অযথা। আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার ব্যাংকে টাকা, স্ত্রী সন্তানদের ভালোবাসা, সাথে কিছুই যাবে না। কারো সাথে আর কথা হবে না। কালকের কবিতাটি আর লেখা হবে না। আপনার স্ত্রী আপনার কাপড় জামা দিয়ে কি করবে ভাববেন আপনি মুহূর্তে। তিনি কবে আপনার পাশের কবরে আসবেন, সেই নারীটি যার পাশে ঘুমোলেন সারা জীবন। মাকে কি দেখবেন আবার? শেষ মুহূর্তে বুঝবেন শরীর আপনার কথা শুনেই এতদিন চললেও এখন আর কথা শুনছে না। নিয়ন্ত্রণ হারাচ্ছেন একটু একটু করে, ছিন্ন হচ্ছে শরীরের সাথে সম্পর্ক। তারপর কিন্তু যারা আউলিয়াদের পথে হেঁটেছেন তারা জানেন তাদের কবরে মানুষের ঢল নামবেই, কবরের পাশে গাছে বসা পাখিটি গান গাইবেই, সুবাতাস চারিদিকে বইবেই, ভালোবাসা কবরে ঝরবেই। এই ভাবনা নিয়ে চোখ বুজলে বাকি ভাবনা থাক না, জেগে উঠবেন বা নাই বা উঠবেন, এই অনুভূতি চিরন্তন স্বপ্নের মতো। শেষ মুহূর্তের জন্য এটাই যে যথেষ্ট।